আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারক। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে সরাসরি যে কাজটা করতেছি, আজকে গাছের যে পরিচর্যা চলছে কিংবা গাছের গুড়ি কুবানো হচ্ছে, গাছের পরিচর্যা চলছে, আমি নিজে এক হাতে কিভাবে ঘাস কুবাইতাছি এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেব। এবং পরবর্তীতে যখন ঘাস 3 ফুট কিংবা 4 ফুট কিংবা 2 ফুটের মতন হয়ে যায় ঘাস, তখন কিন্তু যে নিচে আগাছা হলে যে কোনো সমস্যা হয় না, সে ব্যাপারে আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো ইনশাল্লাহ। আর যে ঘাস ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা দেখতেছেন, অন্তত আরো 4-5 দিন আগেই কিন্তু এটা এই কূপ দেওয়ার দরকার ছিল, কুচি কূপ যেটা বলে, মাটি গাছে গুড়ির মধ্যে মাটি দেওয়ার দরকার ছিল, কিন্তু এখন দিতে হচ্ছে। এটা যেটার মধ্যে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে এক সপ্তাহ হয়ে গেছে, আর 7 থেকে 8 দিন হয়ে গেছে এই ঘাস খেতে, কিন্তু এখন পরিচর্যা করা হচ্ছে। আগে কূপ দিতে পারিনি সময়ের অভাবে, কিন্তু এখন দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন আমি কিভাবে আসলে এক হাতে এই কাজগুলি করে থাকি আর এই গাছের গুড়ির মধ্যে কিভাবে মাটিটা দিয়ে থাকি। আপনারা এইভাবে দিলে কিন্তু আপনাদের জন্য উপকার হবে। আসলে আমি তো অসুস্থ মানুষ, তারপরেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত মূল্যবান ভিডিওটি দেখবেন, আশা করি ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই আমি কিভাবে এক হাতে কাজগুলি করি। বিসমিল্লাহ, এই দেখতেছেন কতটুক গুড়ায় কূপ দিতে হচ্ছে। এই যে আসলে এত কিন্তু ধরতে পারি না, এটা শুধু যে এইভাবে আঙ্গাই, আঙ্গাইয়া পরে যে হাতে সবকিছু এক হাতেই সবকিছু করতে হয়। এই যে দেখতেছেন কচি কবি যে কতটুক নিচে যায়, এই যে দেখেন 4 থেকে 5 আঙ্গুল নিচে যায়, গর্ত হয়। পরবর্তীতে এই যে আবার কিন্তু এইভাবে দেই, আবার যখন এই যে মাটি কিছু নিয়ে এই যে দেখতেছেন এই ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গার মধ্যে কিন্তু মাটি দিয়ে দিই। অবশ্য আবার কিছু যদি বড় বড় কিছু গাছ যদি থাকে সেটা কিন্তু আলাদা করে রাইখা দিই, পরবর্তীতে এইগুলা ফালাই দিই ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এর ভিতরে যখন আমি এই মাটিগুলো এইভাবে দিয়ে দিব, কাজের ফাঁকা ফাঁকে যে দিয়ে দিব, তখন কিন্তু এই ঘাস ক্ষেত থেকে অবশ্যই বেশি ফলন আশা করা যাবে। এই যে মাটি দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদেরকে আগে পরে কিন্তু এভাবে দেখাইছি না, কিন্তু শুধু খালি মুখে বলছি, আজকে কিন্তু প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করছি। আসলে এইভাবে যখন মাটিটা এরকম আওলানি করা হবে, কোবানির পরে যখন মাটিটা করা হবে তখন দেখবেন এই যে মাটি পায়ের ইশারায় কিন্তু অনেক গাছের গুড়ির মধ্যে মাটি যাবে এবং এই শিকড়, এই যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখা, এই যে শিকড় কিভাবে বের হয়ে থাকে। যখন শিকড় বের হয়ে থাকে তখন কিন্তু গাছের মধ্যে শক্তি কম হয়, উর্বরতা কম আসে এবং গাছ মোটা হয় কম, এটার মধ্যে পুষ্টিহীনতায় ভুগতে থাকে, তখন কিন্তু চিকনা চিকনা হয় গাছ, পাতাও বেশি ডক হয় না, ফলন ভালো হয় না। এই জন্য কিন্তু এই কূপগুলা দিয়ে থাকি। এই দিলে কূপটা আসলে খুবই কার্যকরী। এবার যে খেতে যে কাজ করা হয়েছে, দীর্ঘ একটা বছর তো আমি অসুস্থ ছিলাম, এই জন্য ওইভাবে করতে পারি নাই। তবে বাড়িগুলি সম্পূর্ণ কাজ করে এই যে ঘাস ক্ষেত কিন্তু বাড়িগুলি কুবায়, আমি একটু একটু করার চেষ্টা করি। এই যে দেখেন, যখন এইভাবে মাটিগুলো দেওয়া হয় যে প্রত্যেকটা গাছের গুড়ির মধ্যে শিকড়, একটা শিকড়ও নাই। যখন এই যে বড় বড় যে গাছগুলো হয় এগুলো কিন্তু ফালাইয়া দেই। এবার যে ঘাস ক্ষেতটা ওইদিকে আপনাদেরকে দেখাইছিলাম কেমন ফলন হয়েছে, শুধু খালি এরকম ভাবে পরিচর্যার কারণে। এভাবে পরিচর্যা আপনারাও করতে পারেন। আসলে বাড়িওয়ালির জন্য দোয়া করবেন। বাড়িওয়ালি আসলে সম্পূর্ণ, এর আগেও বলছি আপনাদেরকে, সম্পূর্ণ আমার সহযোগিতা করে সম্পূর্ণ কাজ, যে ক্ষেতের উর্বরতা যে আসে এটা বাড়িওয়ালি কাজ করে, দোয়া করবেন। এবং বাড়িওয়ালির কারণেই কিন্তু এখনো পর্যন্ত আমার খামারটা ঠিকই আছে। বাড়িওয়ালির জন্য দোয়া করবেন। আমার সকলেই সহযোগিতা করে, যাই করে আলহামদুলিল্লাহ। আব্বা, আমার ছোট ভাই, সকলে সহযোগিতা করে, সকলের সহযোগিতা কিন্তু আমি কাজগুলি করার উৎসাহ প্রেরণা পেয়েছি আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত টিকে আছে, নাহলে কিন্তু আমার খামার করা হইতো না, এক হাতে যেহেতু কাজ করি। এভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এই যে শিকড় যখন বের হয়ে যায় তখন কিন্তু যদি এইভাবে দেন যে গাছ ছড়াইব, গাছ পোক্ত হইব, গাছ মোটা মোটা হইব, এটা তো আপনাদের দেখাইছি। কিন্তু আরো এক ভাই কিন্তু বলেছিল যে ভাই এই পরবর্তীতে ঘাস হয়ে গেলে আবার সমস্যা হইবে কিনা, কিন্তু এই যে দেখাই আপনাদেরকে, এই ক্ষেত্রে যদি একটু পাশে যে জমিটা এটা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু আগাছা হচ্ছে, কিন্তু এই আগাছা কিন্তু আমার কোনো ক্ষতি করতে পারবো না। একটু যদি ভিতরে দেখাই, একটু যদি ভিতরে এই যে নিচে, এই যে দেখেন, একটু যদি ভিতরে দেখেন, এই যে দেখতেছেন গাছ, এই আগাছায় কিন্তু কোনো ক্ষতি করতে পারবো না এই গাছের। কারণ হচ্ছে এখন এই গাছগুলো উপর উঠে গেছে, আমার অন্তত 3 ফিট 3.5 ফিটের মতন হয়ে গেছে। এইভাবে আমি যে দেখাইছি কিভাবে এক হাতে গাছগুলি করলাম, আমি যে কাজগুলি করলাম আপনাদেরকে দেখাইছি, যেভাবে জমির মধ্যে ঘাস কাটার এক সপ্তাহের ভিতরে যেই পরিচর্যা করা হয়, এই কাজগুলি করা হয়, মাটি গোড়ার মধ্যে দেওয়া হয় কিংবা চারদিক দিয়ে দেওয়া হয়, আবার উপরেও দেওয়া হয়, তখন সুন্দর করে পুঁই জ্বালা এটাতে দেখাইছি। এইভাবে কিন্তু এই ঘাস ক্ষেতেরও কিন্তু এইভাবে পরিচর্যাটা করা হয়েছে। অহন যেহেতু নিচে এই ঘাস হয়ে গেছে, আগাছা হয়ে গেছে, এই আগাছায় কিন্তু এই ঘাস ক্ষেতের আর কোনো ক্ষতি করতে পারবে না। কেন ক্ষতি করতে পারবে না? এই ঘাস কিন্তু বড় হয়ে গেছে। এখন যদি নিচে আগাছা হয়, এই আগাছায় কিন্তু তাদের এর বাড়ন্ত আর কোনো সমস্যা হবে না। আপনারা যারা ঘাস ক্ষেত করেন, এইভাবে যদি আপনারা করতে পারেন, আগে এক সপ্তাহের ভিতরে যদি আপনারা এরকম সুন্দর করে আগাছা দমন করতে পারেন, আগাছা দমন চেষ্টা করতে পারেন, গাছের আগাছা আপনার কুচি কূপ দেওয়ার পরিপ্রেক্ষিতে আগাছাও দমন হয়ে গেল, বড় বড় যে ঘাসগুলি আছে এগুলো ফালাই দিলেন, 2-3 দিন, 4 দিন, 5 দিন রোদে শুকিয়ে গেল, তারপর পানি সেচ দিতে পারেন, পরে সার দিতে পারেন, সার প্রয়োগ করতে পারেন। কিন্তু এই কুবো হয়ে গেল, গাছের গুড়ির মধ্যে মাটিও গেল, আবার আগাছাও দমন হয়ে গেল। পরবর্তীতে যখন এরকম বড় হয়ে যাবে তখন আর কোনো, এই যে আমি একটা কুবই দেই, কাটার পরে একটা কূপ দেই, আর কোন কূপের প্রয়োজন পড়ে না। আপনারা কিন্তু এভাবে করতে পারেন, এই নিচের আগাছা কিন্তু কোনো ক্ষতি করবে না। আশা করি আমার এই কথাগুলি বুঝতে পারছেন। আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে এবং আমি যে কথাগুলি বলি প্রত্যেকটি কথা যেন আল্লাহ তাআলা দামি বানিয়ে দেয় এবং আমাকেও যেন দামি বানিয়ে দেয়। আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে, কারণ সত্য প্রচার করা আমার কাজ, আমি সত্য প্রচার করি। এটাও একটা প্রচার কাজ চলছে, দিনই কাজ চলছে, দাওয়াতি কাজ চলছে। আমি যেহেতু আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি, এই জন্য আপনারাও কিন্তু এখান থেকে উপকৃত হতে পারেন। এই জন্য কিন্তু আমি এটা মনে করি দাওয়াতি কাজ, আমি এটা দাওয়াতি কাজ চালিয়ে যাই আলহামদুলিল্লাহ। এই কাজগুলি কিন্তু সত্য প্রচার করা কিন্তু আমার কাজ। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি যারা আছে সকলের জন্য দোয়া করবেন। আমি যেই খামারের মধ্যে আছি, যেই খামার নিয়ে আছি, এই খামারের জন্য আল্লাহ তাআলা উত্তরোত্তর বরকতপূর্ণ করে বিশাল বড় খামারে পরিণত করে দেয়। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আপনারা যে যে কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। আসলে এই কাজগুলি করতে আমার কাছে ভালো লাগে। আপনারাও যেহেতু কাজগুলি করেন, প্রত্যেকটি কাজ মন দিয়ে করবেন, আল্লাহ অবশ্যই আমাদের সকলকে সফলতা দুনিয়া এবং পরকালে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সকলকে মাফ করে দেয় এবং পরকালে জান্নাতে আলা মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করে। এখানেই শেষ করব। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও নতুন কোনো জিনিস দেখানোর উদ্দেশ্যে, নতুন কোনো কিছু বলার উদ্দেশ্যে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।